মর্ম শুক্রবার নয় সময় ময়দানে দুপুরের পর হজর মোহাম্মদ সাল্লাম লক্ষাধিক সমাবেশে ঐতিহাসিক ভাষণ দেন হান্দ সোনার পর তিনি বলেন হে মানুষ তোমরা আমার কথা শুনো এর পর এই স্থানে তোমাদের সাথে আর একত্রিত হতে পারবো কিনা জানি না। হে মানুষ আল্লাহ বলেন হে মানব জাতি তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ ও গোত্রে ভাগ করে দিয়েছি যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো অতএব শুনে রাখো মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই আরবের উপর কোনো অনারবের অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই তেমনি সাদার উপর কালো বা কালোর উপর সাদার কোন শ্রেষ্ঠত্ব নেই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর সবচেয়ে বেশি ও আল্লাহার অধিকারী যে আল্লাহকে ভালোবাসে হে মানুষ শুনে রাখ অন্ধকার যুগের সকল বিষয় প্রথা আজ থেকে বিলুপ্ত হলো জাহিলি যুগের রক্তের দাবিও রহিত করা হল হে মানুষ শুনে রাখ অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপরই বর্তায় পিতা তার পুত্রের জন্যে আর পুত্র তার পিতার অপরাধের জন্য দায়ী নয় হে মানুষ তোমাদের রক্ত তোমাদের সম্মান তোমাদের সম্পদ পরস্পরের জন্যে চিরস্থায়ী ভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হলো। যেমন আজকের এই দিন আজকের এই মাস এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ হে মানুষ তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে ঈর্ষা মানুষের সকল সদ্গুণকে ধ্বংস করে হে মানুষ নারীদের সম্পর্কে আমি তোমাদের সতর্ক করে দিচ্ছি তাদের সাথে নিষ্ঠুর আচরণ করো না তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে তেমনি তোমাদের উপর তাদের অধিকার রয়েছে সুতরাং তাদের দিকে সব সময় সম্পর্কে তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে নিজেরা যা করবে তাদেরও তা পড়াবে শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করবে হে মানুষ বিশ্বাসী সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান ধন ও প্রাণ নিরাপদ সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করে হে মানুষ বিশ্বাসীরা পরস্পরের ভাই সাবধান তোমরা একজন আরেকজনকে হত্যা করার মতো কুফরি কাজে লিপ্ত হই না হে মানুষ শুনে রাখ আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বা প্রথা বিলুপ্ত করা হল কলিন বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে ফেরত দিতে হবে হবে কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয় তবে তাপর কারোর জন্য হালাল নয় তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করো না হে মানুষ জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তে চেয়েও মূল্যবান জ্ঞান প্রত্যেক নর নারীর জন্য ফরজ কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায় জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে তোমরা চিনে যাও হে মানুষ তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে নামাজ কায়েম করবে জাকাত আদায় করবে রোজা রাখবে হজ করবে আর সংঘবদ্ধভাবে নেতাকে অনু অনুসরণ করবে তাহলেই তোমরা জন্নাতে দাখিল হতে পারবে হে মানুষ শুনে রাখ একজন কুশ্রী কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয় যতদিন পর্যন্ত সে আল্লাহ কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন পর্যন্ত তার আনুগত্য করা তোমাদের অবশ্য কর্তব্য হে মানুষ শুনে রাখ আমার পর আর কোনো নবী নেই হে মানুষ মানুষ আমি তোমাদের কাছে দুটো আলোকবর্তিকা রেখে যাচ্ছি যতদিন তোমরা এই দুটো অনুসরণ করবে ততদিন তোমরা সত্য পথে থাকবে এর একটি হল আল্লাহর কিতাব দ্বিতীয়টি হল আমার জীবন দৃষ্টান্ত হে মানুষ তোমরা কখনই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কেননা অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে হে মানুষ প্রত্যেককেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসেব দিতে হবে অত সাবধান হও হে মানুষ তোমরা যারা এখানে হাজির আছো আমার বাণীকে সবার কাছে পৌঁছে দিও এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন হে মানুষ আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি সকলে সমস্যারে জবাব দিল হা এরপর নবীজি বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আমার সকল দায়িত্ব পালন করেছি সাল্লাই এর উন্মত হিসেবে আমাদের ও দায়িত্ব তার এই শেষ বাণী সবার কাছে পৌঁছে দেন আল্লাহ আমাদের সবাইকে এই দায়িত্ব পালন করার তফিক দান করুন বাণীবদ্ধ এই সিডির কোন কপিরাইট নেই সিডিটি কিনে বা কপি করে যত খুশি বিতরণ করতে পারেন শেয়ার করতে পারেন ইন্টারনেটে ইমেইলে অ্যাটাচ করে ও পারেন পরিচিতদের কাছে আন্তরিকতার সাথে যত বেশি সংখ্যায় সম্ভব এটি বিতরণ করুন নবীজির অনুসারী হিসেবে আপনিও তখন বলতে পারবেন এ আল্লাহ আমিও আমার দায়িত্ব পালন করেছি